দীর্ঘ নয় বছর পর চালু হচ্ছে বিমানের ঢাকা রোম ফ্লাইট। দীর্ঘ নয় বছর পর আবারও চালু হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রোম ফ্লাইট। মঙ্গলবার ছাব্বিশ মার্চ রাত তিনটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার ফ্লাইটটি ইটালির রোমের উদ্দেশ্যে ছেড়ে গেছে। এর আগে মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে বিমানবন্দরের বহির্গমনে হলে ফ্লাইটটি উদ্বোধন করা হয়। এ সময় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কর্মকর্তারা জানান, মহান স্বাধীনতা দিবসে ঢাকা রোমে সরাসরি ফ্লাইট চালু হয়েছে। প্রাথমিকভাবে এ রুটে সপ্তাহে তিন দিন ফ্লাইট পরিচালনা করা হবে। ঢাকা থেকে বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার রোমে পৌঁছাতে নয় ঘন্টার মতো লাগবে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে বাংলা নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।